চয়নের ব্যবসাতে চয়ন অনেক লস হয়ে যাওয়াতে চয়ন মানসিকভাবে খুব দুর্বল হয়ে পড়ে। আর শান্তও যেহেতু মানসিক দিক থেকে খুব দুর্বল, তাই জন্য ওরা দুজন মিলে ঠিক করে ওরা একটা গ্যারেজে কাজে ঢুকবে। তাই এক মাস হলো ওরা এই হাটখোলার এই ছোট্ট সাইকেলের গ্যারেজটায় দুজন মিলে খুব খুশিতে কাজ করছে। কিন্তু চয়ন খুশি থাকলেও শান্ত খুব একটা খুশি নেই। আর আজকে চয়ন প্রথম মাসের স্যালারি পাওয়াতেই আমাকে আর শান্তকে নিয়ে চলে যায় রোজ ভোজে। আর সেখানে গিয়ে আমরা অর্ডার করে ফ্রায়েড রাইস আর চিকেন কষা। আমরা যখনই এখানে যাই ফ্রায়েড রাইস আর চিলি চিকেনটাই নিই, কিন্তু আজকে যেহেতু চিলি চিকেনটা কমপ্লিট নেই, তাই জন্য আমরা ফ্রায়েড রাইস আর চিকেন কষা নিয়েছিলাম। 50 টাকায় যেহেতু অনেকটা কোয়ান্টিটি দেয় আর মোটামুটি খাওয়ার কোয়ালিটিটা ভালোই, তাই জন্য আমরা যখনই দুপুরবেলা কোনো খাওয়ার কথা হয় আমরা এই দোকানটাকে বর্তমানে চুজ করি। আর চয়নের মায়না পাওয়ার 5 দিন আগে শান্ত মায়না পেয়েছিল, তাই শান্ত তখন আমাদের খাইছিল বিরিয়ানি মিন্টুদার দোকানে রাত্রেবেলা। তো এই ভিডিওটা আমি আপলোড করিনি তখন, তো ভাবলাম একসাথে জুড়ে দিই, ওরা যেহেতু দুজনেই মায়না পেয়ে খাইছিল। তো আর মিন্টুদার দোকানেই লোটে মাছের চপটা নতুন হয়েছে, তো শান্তর ভালো লাগে, তো শান্ত তার সাথে এটাও অর্ডার করে। তো আমরা মোটামুটি জানো বিরিয়ানি খেলে মিন্টুদার দোকান থেকেই খাই। তো তোমরা কারা কারা বিরিয়ানি খাও মিন্টুদার দোকান থেকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর তারপর আমরা কোক খেয়ে সোজা চলে আসি বাড়িতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলো না। বাই।